হ্যালো বন্ধুরা, আমি মধুমিতা, Madhu's Kitchen থেকে আমি একটা নতুন রান্না নিয়ে তোমাদের সামনে এসেছি। রান্নাটার নাম হলো বেনারসি মটন। আনারস দিয়ে তৈরি হবে বেনারসি মটন। তোমাদের পুরো রান্নাটা দেখবে, আর কি কি উপকরণ লাগে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আলু 1 কেজি মটন নিয়েছি, নুন হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে প্রেশারে দুটো সিটি মেরে নিয়েছি, মানে অল্প 80% সেদ্ধ করে নিয়েছি। গোটা গরম মশলা ফোড়নের জন্য, আদা রসুনের পেস্ট, আনারস পরিমাণ, মাংসের পরিমাণ বুঝে আনারসের পরিমাণটা দেবে। এটা আনারসের পেস্ট, এটা আনারস কাটা, টুকরো ছোটো ছোটো করে পাতলা করে কাটা, টক দই, পেঁয়াজ বাটা, আর জিরে আর ধনে 1 চামচ করে রয়েছে। এই হলো মন উপকরণ। আর নুন হলুদ লঙ্কা এটা তো তোমরা জানোই। আর সর্ষের তেলে এটা রান্নাটা হবে। আমি এবার রান্নাটা শুরু করি, তোমরা দেখো কি করে রান্নাটা আমি করি। কড়াইতে সর্ষের তেল দিলাম। 1 কিলো মাংস যেহেতু একটু বেশিই লাগবে তেল। এবার ইন্ডাকশানটা চালু করে দিলাম। নুন হলুদ মাখিয়ে নিয়েছি আলুতে। বেনারসি মটনটা খেতে অদ্ভুত সুন্দর হয়, অন্যরকম টেস্ট হয়। তোমরা একবার অন্তত করে খাবে। আলুটা প্রথমে লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আলুগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেব। চারটে চারটে করে দিয়েছি আর একটা বড় দারচিনি দিয়েছি। একটু গরম হোক, পটপট হচ্ছে। এই তেলে এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। মাংস বুঝে পেঁয়াজ বাটা দেবে। আমি বড় চামচে 4 চামচ দিলাম। যেরকম পরিমাণে মাংস নেবে সেই বুঝে আন্দাজ মতো পেঁয়াজ বাটাটা দেবে। একটু পেঁয়াজটা ভেজে নিই, তারপরে অন্য মশলাগুলো দেব। ইন্ডাকশানের টেম্পারেচারটা বাড়িয়ে দিলাম। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম।
বড় চামচের 1.5 চামচ আদা রসুনের পেস্ট, কাঁচা মশলার গন্ধটা চলে গেলে গুঁড়ো মশলাগুলো এবার দেব। প্রথমে হলুদ গুঁড়ো দিলাম আন্দাজ মতো, জিরে ধনে 1 চামচ করে আছে দিয়ে দিলাম। ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম, কেননা মাংস যখন সেদ্ধ করেছি তখন মাংসের মধ্যে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তোমরা যেরকম ঝাল খাবে সেই মতো দেবে। ভালো রং আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ। আমার ছোটো চামচ বলে দুবার দিয়েছি। আর মাংস সেদ্ধ করার সময় আমি অল্প নুন দিয়েছিলাম, আর এখন অল্প পরিমাণ লবণ দিলাম। মশলাগুলো একটু ভাজা ভাজা হোক, তারপরে টক দইটা দেবো। এবার টক দইটা দিয়ে দিলাম।
টক দইটা দিয়ে অতি অবশ্যই টেম্পারেচারটা কমিয়ে দেবে। গ্যাসে থাকলে গ্যাস কমিয়ে দেবে, ইন্ডাকশানে থাকলে ইন্ডাকশানটা কমিয়ে দেবে। দেখো বন্ধুরা, মশলাগুলো থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। আমি আবার টেম্পারেচারটা বাড়িয়ে দিলাম। টক দইটা মিশে গেছে, এখন আমি টেম্পারেচারটা বাড়িয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে মাংসগুলো দিয়ে দেবো। এই মাংসের মধ্যে এই আনারসের যে ছোটো ছোটো স্লাইস করে রেখেছিলাম, এবার আনারসের এই টুকরোগুলো দিয়ে দেবো। এই মাংসটাকে এই আনারসটা দিয়ে কষাতে হবে।
মাংসটা একটু কষিয়ে নিই, মাংসটা দিয়ে তেল ছাড়বে, তারপরে মাংসটার মধ্যে মাংস সেদ্ধ করা স্টকটা দিতে হবে, সেটাও তোমাদের আমরা দেখাবো। দেখো বন্ধুরা, বেনারসি চিকেন মটন দিয়ে কীরকম তেল ছেড়ে দিয়েছে। এবার আলুগুলো এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। আনারসের যে পেস্টটা করে রেখেছি সেটা এখন পড়বে না, মাংসটা সেদ্ধ হলে তখন। তোমাদের পুরো ভিডিওটা না দেখলে এই রান্নাটা করতে পারবে না, পুরো ভিডিওটা দেখে রান্নাটা অতি অবশ্যই করে খাবে। এই বেনারসি মটন খেতে অদ্ভুত সুন্দর হয়। এই আনারসের টাইমে তোমরা করে খেও জিনিসটা। এবারে মটনের স্টকটা দিয়ে দেবো। অতি অবশ্যই গরম করে দেবে যদি ঠান্ডা হয়ে যায়, আর গরম থাকলে কোনো প্রয়োজনই নেই, গরমটাই দেবে, তোমাদের ঠান্ডা কিছু দেবে না। মাংসটা একটু সেদ্ধ হোক, আলুটা সেদ্ধ হোক, তারপর তোমাদের পরের স্টেপটা আবার দেখা। দেখো বন্ধুরা, 10 মিনিট বাদে আমি ফিরে এসেছি, মাংসটা তৈরি হয়ে গেছে। এবারে আমি আনারসের যে পেস্টটা করে রেখেছিলাম সেই আনারসের পেস্টটা দিয়ে দেবো।
পুরোটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু মাংস বুঝে আনারসটা দেবে। আমার 1 কিলো মাংস, তাই আমি আনারসের 4 চামচ আনারসের পেস্ট দিলাম। তোমরা কম হলে কম দেবে। এবারে এই আনারসের পেস্টটা দিয়ে আর একটু ফুটলেই ঢাকা দিয়ে রাখতে হবে। মাংসটা হয়ে গেছে, বেশি ফোটাবে না, বেশি ফোটালে কিন্তু গন্ধটা চলে যাবে, আনারসের সুন্দর গন্ধটা চলে যাবে আর খেতে ভাল লাগবে না। বেনারসি চিকেনের যে আনারসের গন্ধ, এই গন্ধটা আর পাবে না। একটু ফুটলেই এটাকে ঢাকা দিয়ে রাখবে। আর 15 মিনিট ঢাকা দিয়ে রেখে ইন্ডাকশান অফ করে বা গ্যাস অফ করে তোমরা ঢাকা দিয়ে 15 মিনিট রেখে তারপরে পরিবেশন করবে। পুরো পুরো ভিডিওটা দেখবে, দেখে তবে রান্না করবে, তাহলে দেখবে ঠিক রান্না করতে পারবে তোমরা। আর কীরম খেতে লাগে আমাকে অতি অবশ্যই জানাবে। এই মাংসটা ফুটে গেছে, বেনারসি মটনটা ফুটে গেছে। এবার আমি বন্ধ করে দেবো। পুরো ভিডিওটা দেখে আমার এই রান্নাটাকে তোমরা ফলো করো আর শেয়ার করো বন্ধুদের মধ্যে, সবাই রান্নাটা করে খাক, দেখবে তো কেমন লাগে তোমাদের। আমি এবারে ইন্ডাকশানটা বন্ধ করে দিচ্ছি, টকবক করে ফুটতে আরম্ভ করে দিয়েছে, আর কিন্তু ফোটাবো না। আর এই রান্নাটায় ঘি গরম মশলা লাস্টে দেওয়া যাবে না। ওই প্রথমে যে আমি গরম মশলা ফোড়ন দিয়েছিলাম ওতেই হবে, আর কিছু লাগে না। আমি বন্ধ করে দিলাম। এইভাবে 15 মিনিট রাখতে হবে, রেখে তারপরে পরিবেশন করতে হবে। আজকের মতো আমি আসি, আবার একটা নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা অতি অবশ্যই রান্নাটা করে খেও।